Hey everyone, welcome back to my channel. এটা হচ্ছে ভাইয়ের বার্থডে দিন ভ্লগ, চব্বিশে ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি অনেক দিন পর ভিডিওটা আপলোড হচ্ছে, কারণ আমি খুবই ল্যাদখোর, মানে আজ করব কাল করব, এডিট করাই আর হচ্ছে না। তো ফাইনালি ভাবি ভাবলাম যে এবারে এডিট করে করি, কারণ আমার ফোনের স্টোরেজটাও খাচ্ছে। দিন খুব সকাল সকাল মা রান্না করে দিয়েছে ভাইকে, ভাইয়ের জন্মদিন বলে কথা, তো এইটুকু তো স্পেশাল হতেই হবে। তাই সেরকম কিছু না, মা সকাল সকাল উঠেই রান্না বান্না শুরু করেছে। আর আমি মানে ভাবিনি কোনো দিন, আমি জাস্ট ঘুম থেকে উঠবো, ভাইকে আশীর্বাদ করবো আর পায়েস খাবো, এরকমও দিন আসবে, বাট সেই দিন এরকমটাই হয়েছিল। তো ঘুম থেকে উঠেই ভাইকে আশীর্বাদ আর পায়েস খাইয়ে দিলাম। তারপরেই ছিল আমাদের কাজ ছিল মানে গ্যাস অফিসে আধার লিঙ্কের জন্য। তো মা, আমি আর পাড়ার কয়েকজন ছিল, সবাই টোটো করে বেরিয়ে পড়লাম। তো অনেক দূর ছিল কামারপুকুর সাইডে, তো দেখতে পেলে গ্যাস অফিসে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর এই শীতকালে উঠোনে রোদে বসে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তারপরে এই ছিল মেনু দুপুরবেলা, দেখে নিলে। তারপরে বিকালবেলা একটু চুরমুর খেলাম, ফুচকাওয়ালা এসেছিলো। তারপর সন্ধেবেলা কেক কাটিংয়ের পালা, ভাইয়ের বার্থডে বলে কথা, কেক কাটা হবে না তো আমরা বিকালবেলা অ্যারেঞ্জ করেছিলাম, বিকাল নয় সন্ধে হয়ে গেছিলো। আর এখানে ইচ্ছে, পল্লবী আর বৌদি, মা আর আমি আর ভাই, এই কজনই ছিলাম। দিয়ে তারপরে আমি সব একটু একটা মোমবাতি আর ফ্রুট কেক, সে তারপরের দিনই এই পঁচিশে ডিসেম্বর ছিল, তাই ফ্রুট কেকটাই নিয়েছিলাম। দিয়ে তারপর ভাই নাকি মোমবাতিটা নেভাতে প্রথমে ভুলেই গেছিলো। আর আমি ভাইয়ের দিন সে জন্মদিনের যেদিন প্রার্থনা করেছি ভাইয়ের যেন সব আশা কামনা সব কিছু যেন পূর্ণ হয়, আর আমার ভাইটা খুব ভালো থাকে, আর ওর সব ইচ্ছে যেন পূরণ হয়, এইটুকুই চাওয়া আমার ঠাকুরের কাছে, আমার ভাইটা যেন খুব ভালো থাকে। তারপর কেক কেটে ভাইকে আমি একটু খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাই বাড়ির মধ্যে সব থেকে মারপিট ঝগড়া এই ভাই আর আমার মধ্যে হয়েছে, বাকি দুটো দিদির মধ্যে অতটা হয়নি। মানে ভাইয়ের আর আমার মারপিট হয়, ঝগড়া হয়, সব কিছু হয়, কিন্তু বন্ডিংটা আমাদের আলাদা রকমই থাকে, আর ভালোবাসাটাও। আর এইভাবেই যেন আমাদের দুজনের ভালোবাসাটা সারা জীবন থাকে, ভাই আর বোনের। আর তো তারপরেই দেখতে পাচ্ছ ভাইকে মানে ইচ্ছে আর পল্লবী খেলনা গিফট করছে, যে বলছে আমরা তো কিছু নিয়ে আসিনি, তো পিকু কাকাকে এগুলোই দিই। তো খেলনাগুলো আমাদের বাড়িতেই ছিল। তারপর বৌদি কেক দেখিয়ে দিল। আর এই হচ্ছে রাত্রিবেলা মেনু, সবাই খেতে এসেছিলো কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো বাই দেখ।